হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে হচ্ছে শেয়ার করব নতুন যারা সিঙ্গাপুরে বর্তমানে হচ্ছে আসতে চাইতেছেন অথবা 2026 সালে যারা আসবেন, এই ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখবেন। কিছু কথা শেয়ার করব, খুব ছোট্ট একটা ভিডিও করতেছি। তো এখন বর্তমানে হচ্ছে বাংলাদেশ থেকে আপনার যে পরিমাণ টাকা লাগতেছে সিঙ্গাপুরে আসতে, 14-15 লক্ষ টাকা লাগতেছে আসতে। তারপর বাংলাদেশে স্কেল প্রায় আপনার অনেক সেন্টার অফই হয়ে গেছে, মানে বন্ধই হয়ে গেছে, অল্প কিছু খোলা আছে। তারপরে হচ্ছে আপনার 7 মাস 8 মাস 1 বছর এমন লাগতেছে স্কেল কমপ্লিট করতে। সব থেকে বেশি বড় যেটা সমস্যা সেটা হচ্ছে আপনার 14-15 লক্ষ টাকা লাগতেছে সিঙ্গাপুরে এখন বর্তমানে আসতে। আর আপনি যদি এস পাশে সিঙ্গাপুরে আসেন তারপরে হচ্ছে আপনার 13-14 লক্ষ টাকা লাগবে। তারপর যখন আবার বাংলাদেশে যাবেন স্কেল কমপ্লিট করে তারপর আবার আইপির জন্য অ্যাপ্লাই করলে বেশিরভাগই আইপি রিজেক্ট আসে। তো আপনি যদি এত টাকা দিয়ে স্কেল করার পরে যদি সিঙ্গাপুরে না ঢুকতে পারেন তাহলে আপনার 13-14 লক্ষ টাকা যেটা আছে পুরাটাই হচ্ছে আপনার লস হবে। তো যার জন্য বলি যে এখন বর্তমানে সিঙ্গাপুরে আসাটা একদম মাথা থেকে সাইরা মানে একদম ছেড়ে ফেলে দেন। এই সিঙ্গাপুর নিয়ে চিন্তা ভাবনা করলে আপনার অনেক টাকা এখানে হচ্ছে আপনার ইনভেস্ট করতে হবে। তারপর হচ্ছে আপনার এই অনেক ফ্যামিলি আছে আপনার মধ্যবিত্ত আমার মতো যারা ফ্যামিলি আছে, 13-14 লক্ষ টাকা ম্যানেজ করা অনেকই কঠিন। আপনার জমি জমা বিক্রি করতে হয়, তারপর হচ্ছে আপনার এই ব্যাংক থেকে লোন নিতে হয়। তো আপনার সিঙ্গাপুরে কিন্তু আপনার 1 বছর 2 বছর কোম্পানি পারমিট হয়, পারমিট হওয়ার পরে যদি আপনার কোম্পানিতে কাজ না থাকে আপনাকে আবার দেশে পাঠিয়ে দিবে, ঠিক আছে। তো সেকেন্ড টাইম যদি আপনি স্কেল কমপ্লিট থাকে তারপর পরে যদি আপনি আসেন সেক্ষেত্রে 2 লক্ষ 2.5 লক্ষ টাকা লাগবে, ঠিক আছে, যদি স্কেল কমপ্লিট করা থাকে আর কি। তো এই জন্যই বলি যে বর্তমানে হচ্ছে এখন সিঙ্গাপুর আসা মাথা থেকে সেরে ফেলান, কারণ আপনি যদি দেশে আবার 1 বছর পরে 2 বছর পরে যাওয়া লাগে, তারপর যদি আপনার আবার যদি আপনার ফ্যামিলি সেকেন্ড টাইম না পাঠাইতে পারে, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার এখানে পুরো একদম সব টাকাই লস হবে, ঠিক আছে। কারণ সিঙ্গাপুর বিষয়টা হচ্ছে আপনার সেকেন্ড টাইম হচ্ছে ব্রেকআপ দিতে পারে এমন কোনো লোক লাগে আপনার, ঠিক আছে। কারণ আপনাকে দেশে যদি আবার পাঠায় দেয় 1 বছর 2 বছর থাকার পরে, তারপর যদি আপনি সিঙ্গাপুর আসতে পারেন আবার এমন একটা হচ্ছে আপনার পরিবেশ আবার থাকতে হয়। অনেক ফ্যামিলি আছে এরকম পরিবেশ নাই, কারণ টাকা পয়সা নেই। কারণ এখন বর্তমানে সিঙ্গাপুর আসা একদম মাথা থেকে, সিঙ্গাপুরের যে চিন্তা ভাবনা আছে মাথা থেকে একদম সেরে ফেলাই দেন। এই অন্য দেশের জন্য ট্রাই করেন, মিডল ইস্টও বাদ দেন। মিডল ইস্টও এখন বর্তমানে পরিস্থিতি ভালো না। আপনি দেখেন যদি আপনার এই ইয়া আছে যেগুলো আনসেনজন দেশ আছে, যেমন সার্বিয়া, তারপরে যে মানে এমন অনেক দেশ আছে আনসেনজন, আপনি দেখবেন বাংলাদেশে যারা আছেন ট্রাভেল এজেন্সিতে খোঁজখবর নেবেন, দেখবেন কোন দেশের ভিসা হইতেছে বাংলাদেশ থেকে, একটু নিউজ দেখবেন, ঠিক আছে। তাহলে যে দেশের ভিসা হইতেছে আনসেনজন যেগুলো দেশ আছে বলকান অঞ্চলের, ওইগুলো দেশের জন্য ট্রাই করেন, ইনশাল্লাহ দেখবেন ভিসা আপনার হয়ে যাবে, আপনি যাইতে পারবেন। একসময় দেখবেন আপনি ইউরোপ, সেন্ট্রাল ইউরোপে আপনি ঢুকতে পারবেন, ঠিক আছে। এখন মিডল ইস্টে আপনার অবস্থা প্রচুর খারাপ, আপনার স্যালারি দেয় না ঠিক মতো না, তারপর আকামা সাকামা নানান যায় ঝামেলা। আমার ফ্রেন্ড সার্কেল প্রচুর আছে, এগুলো আমি জানি। কিন্তু সিঙ্গাপুরে এখানে আপনার একটা সুবিধা কি আছে, আপনি মাসের স্যালারি পাবেন, তারপর হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট বছর বছর কোম্পানি রিনিউ করে দেবে, আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা নেবে না।
সিঙ্গাপুর আসার পরে হচ্ছে আপনি ডিপ্লোমা করতে পারবেন, কিছু কোর্স করলে আপনার স্যালারি ভালো পাইবেন। সিঙ্গাপুরের পরিবেশটা খুবই সুন্দর, কিন্তু বাংলাদেশে এখন বর্তমানে সিঙ্গাপুরে আসতে প্রচুর পরিমাণে টাকা লাগতেছে, যেটা একদম বলার একদম বাইরে। এখন বর্তমানে সিঙ্গাপুর থেকে বেশি লোক আসতেছে হচ্ছে ইন্ডিয়া এবং মিয়ানমার, আমাদের পাশের রাষ্ট্র, ঠিক আছে, পার্শ্ববর্তী যেগুলো দেশ আছে এইগুলো দেশ থেকে আসতেছে একদম অল্প টাকা দিয়ে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।